দু হাজার পঁচিশ বছরে ধনুরাশির জাতক জাতিকাদের যেটা সব থেকে বড় চিন্তার বিষয় বা সব থেকে বড় মাথা ব্যথার কারণ, সেটা হচ্ছে শনির ঢাইয়া। এই শনির ঢাইয়া নিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের এখন কিন্তু মাথা বলা যেতে পারে কিন্তু খারাপ হওয়ার অবস্থা। কারণ ধনুরাশির জাতক জাতিকাদের এক্সপিরিয়েন্স যেটা বলছে সেটা হচ্ছে শনির সাড়ে সাতই ধনুরাশির জাতক জাতিকাকে বলা যেতে পারে রাস্তায় কিন্তু একদম নামিয়ে দিয়ে চলে গেছিল। আবার শনির ঢাইয়া শুরু হতে চলেছে। তাহলে শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া ধনুরাশির জাতক জাতিকাকে কি সমান ফলই প্রদান করবে, সেটা জানার আগে ধনুরাশির জাতক জাতিকাকে জানতে হবে যে ধনুরাশির জাতক জাতিকা কি চায়। দেখুন, যতদূর আমি ধনুরাশির জাতক জাতিকাকে চিনি সেটা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকারা অত্যন্ত পরিমাণে কিন্তু কাজকে ভালোবাসে। কাজ থাকলে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অন্য কিছুর দিকে ফোকাস করতে পারে না। কাজ থাকলে এরা কাজের প্রতি কিন্তু ভীষণ রকম ফোকাস থাকে। দ্বিতীয়ত, ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে অন্যকে ক্ষতি করব এই রকম মানসিকতা থাকে না। দেখা যায় ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে অন্যকে ওপরে উঠতে দেবো না, আমার থেকে বড় হতে দেবো না, এইরকম চিন্তা ভাবনা এদের মধ্যে থাকে না, বরং উল্টো চিন্তা ভাবনাই থাকে। ধনুরাশির জাতক জাতিকারা প্রত্যেক মানুষকে সঙ্গে নিয়েই কিন্তু জীবনে ওপরে উঠতে চান। তৃতীয়ত, ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে খুব কম পরিমাণে কিন্তু অসৎ প্রবণতা খুব একটা দেখা যায় না। এবার লাখে একটা তো হতে পারে বা একশোটাই একটা হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু ন্যাচারালি ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে অসৎ প্রবৃত্তি, অসৎ পন্থা অবলম্বন করা এই ব্যাপারগুলো খুব একটা থাকে না। মানুষকে ঠকাবো, প্রতারণা করব, এই ব্যাপারগুলো খুব একটা লক্ষ্য করা যায় না। হয়তো কালে পরিবেশে বা বলতে পারেন মানে পরিস্থিতির শিকার হয়ে কিছু ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাকে হয়তো এসব করতে হয়, কিন্তু আদতেও ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু এরকম প্রবৃত্তির মানুষ নয়। তাহলে এই প্রকৃতির মানুষের সঙ্গে শনির ঢাইয়ার যদি আলোচনা করা যায় তাহলে একটা সিমিলারিটি কিন্তু এখান থেকে বেরিয়ে আসছে, সেটা হচ্ছে শনির সাড়ে সাথে যেমন ধনুরাশির জাতক জাতিকাদের দ্বাদশ ভাব লগ্ন চন্দ্রের ওপর এবং চন্দ্রের দ্বিতীয় ভাবের ওপর প্রভাব বিস্তার করেছিল, কিন্তু শনির ঢাইয়া তো ধনুরাশির জাতক জাতিকাদের ফোর্থ হাউসের ওপর প্রভাব বিস্তার করবে। তাহলে কি হতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের সঙ্গে, আসবো সেই আলোচনায়। তার আগে বলে দিই, দু হাজার পঁচিশ সম্পূর্ণ বছর, এই বছরটা কিন্তু প্রচুর প্ল্যানেটের ট্রানজিট থাকছে এবং বড় বড় প্ল্যানেটের ট্রানজিট কিন্তু দু হাজার পঁচিশ বছরে ধনুরাশির সাপেক্ষে থাকতে চলেছে। তার মধ্যে সব থেকে যেটা ইম্পর্টেন্ট ট্রানজিট থাকছে সেটা হচ্ছে লগ্নপতি বৃহস্পতির ট্রানজিট। এই বৃহস্পতির ট্রানজিটটা দু হাজার পঁচিশের কিন্তু সম্পূর্ণ কালারকে বদলে দিতে ধনুরাশিকে কিন্তু ভীষণ রকম হেল্প করবে। কারণ দেবগুরু বৃহস্পতি বা আপনাদের লগ্ন ভাবের অধিপতি বৃহস্পতি, যিনি কিনা ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে সঞ্চার করবে দু হাজার পঁচিশ বছরে, তাহলে ধনুরাশির জাতক জাতিকাকে ঢাইয়া নিয়ে এতটা দুশ্চিন্তা করার প্রয়োজন আছে বলে আমার কিন্তু মনে হচ্ছে না। আরো একটা জায়গা ধনুরাশির সাপেক্ষে থাকছে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে রাহু কেতু সঞ্চার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সঞ্চার থাকছে রাহু কেতু সঞ্চার। কারণ ফোর্থ হাউস থেকে রাহু কিন্তু এবার আপনার থার্ড হাউসে সঞ্চার করে যাবে এবং এই থার্ড হাউসে বসে থাকা রাহু ধনুরাশির জাতক জাতিকাকে অন্য একটা দিক বা অন্য একটা সফলতার রাস্তাকে কিন্তু উন্মোচন করবে। নাইন্থ হাউসে কেতু কিন্তু সঞ্চার করে যাবে, যেটাও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে অনেক কিছু ক্ষেত্রে বেশ কিছু হেল্প আপনার হাতে কিন্তু অবশ্যই অবশ্যই তুলে দেবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কি কি থাকছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার বছরে এবং দু হাজার পঁচিশ বছরে শনির ঢাইয়া বা শনির প্রভাব কতটা ধনুরাশির জাতক জাতিকাকে বিব্রত করতে পারে। নমস্কার, জয় মাতারা। তো প্রথমেই ধনুরাশির জাতক জাতিকাকে তাদের হেলথ জনিত জায়গায় দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করে দিই। তো প্রথমেই দেখুন, শনিদেবের যে সঞ্চার আমরা দেখতে পাচ্ছি মার্চ দু হাজার পঁচিশে, অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব আপনার তৃতীয় ভাবের অধিপতি হয়ে তৃতীয় ভাবকে ছেড়ে দিয়ে আপনার ফোর্থ হাউসে অবস্থান করবে এবং শনিদেবের শনি সাড়ে সাত শনি ঢাইয়া ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শুরু হতে চলেছে। এখানে যেটা মানে লক্ষ্য করার মতন বিষয় সেটা হচ্ছে শনির যে টেন্থ অ্যাক্সিস, এই টেন্থ অ্যাক্সিস কিন্তু পড়বে কোথায় না ধনু রাশির ওপরে। তার মানে ধনুরাশির জাতক জাতিকাকে এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে বেশ কিছু মাত্রায় কিন্তু ডিসিপ্লিন হতে দেখা যাবে। মানে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মেডিটেশনের ব্যাপারটা হয়তো উঠে গেছিল, আপনি হয়তো অনেকদিন ধরে কোনো জিম করতেন বা আপনি হয়তো কোনো রকম কোনো কোনো অ্যাক্টিভিটিস করতেন, সেই অ্যাক্টিভিটিস আপনার বন্ধ হয়ে গেছিল, বা আপনি মর্নিং ওয়াক করতেন, সেই মর্নিং ওয়াক আপনার বন্ধ হয়ে গেছিল, করতে ভালো লাগতো না, বাড়িতে বিভিন্ন রকম ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছেন সেগুলো করতে আপনার ভালো লাগছিল না। এই জায়গাগুলোর ইমপ্লিমেন্টেশন পেতে কিন্তু এবার ধনুরাশির জাতক জাতিকাকে হেলথ পার্টে দেখা যেতে পারে। অর্থাৎ দু হাজার পঁচিশে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে স্বাস্থ্য সচেতনতার একটা ব্যাপার আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তার মধ্যে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে যখনই কিন্তু সঞ্চার করে যাবে, অর্থাৎ মে দু হাজার পঁচিশে, তখন থেকে ধনুরাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে সুস্থতার পরিমাণ অত্যন্ত পরিমাণে কিন্তু বৃদ্ধি হতে আমরা কিন্তু দেখব। তার প্রধানতম কারণ হচ্ছে সেভেন্থ হাউসে বসে থাকা দেবগুরু বৃহস্পতি বা লগ্নভাবের অধিপতি, তিনি আপনার রাশির ওপর দৃষ্টি প্রদান করবেন এবং আপনাদের ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে চলতে থাকা ডিপ্রেশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তা, টেনশন এই জায়গা থেকে যেমন আপনাকে মুক্ত করবে, সেই রকমই আপনাদের ক্ষেত্রে চলতে থাকা sugar related problem, high blood pressure related সমস্যা, পেটের বিভিন্ন রকম সমস্যা, আপনার শীত দ্বারা জনিত সমস্যা, সর্বোপরি ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা থেকেও ধনুরাশির জাতক জাতিকাদের অনেকটা রিলিফমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করবে যখনই কিন্তু দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে সঞ্চার করে যাবে। তার মানে ওভারঅল ইয়ার আমরা ধনুরাশির জাতক জাতিকাকে মানসিক এবং শারীরিকভাবে অনেকটা সুস্থ অবশ্যই দু হাজার পঁচিশ বছরে কিন্তু দেখতে পারি। যেটা শনির ঢাইয়া নিয়ে আপনারা চিন্তা করছিলেন যে শরীর আগে খারাপ হতে পারে কিনা, না, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কখনোই শনির ঢাইয়ার প্রভাব শরীরকে কিন্তু ভীষণ মাত্রায় প্রভাবিত করতে পারবে এটা কিন্তু বলা যাচ্ছে না। তবে যে জায়গাটা থাকছে সেটা হচ্ছে নাইন্থ হাউসে যখন কেতু সঞ্চার করবে, দেখুন দু হাজার পঁচিশের মে মাসে যখন কেতু আপনার দশ আপনার দশম ভাবকে ছেড়ে দিয়ে আপনার নবম ভাবে সঞ্চার করে যাবে, সেই মুহূর্ত থেকে ধনুরাশির জাতক জাতিকাকে যেটা করতে হবে, বিশেষত জাতকদের ক্ষেত্রে কিন্তু প্রস্টেট রিলেটেড জায়গা, জাতিকাদের ক্ষেত্রে কিন্তু গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্ট, এই দুটো জায়গা, বা জাতিকাদের ক্ষেত্রে ইউরিনারি ট্র্যাকে কোনো ইনফেকশন, এই যে জায়গা লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা জাতিকাদের ক্ষেত্রে, এই জায়গা নিয়ে কিন্তু একটু সতর্ক আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে।
দু হাজার পঁচিশে জুন মাসের পরবর্তী মানে মে মাসের পরবর্তী সময় থেকে যে সকল জাতিকারা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন তাদেরকে একটু সতর্কভাবে কিন্তু হাঁটাচলা করা বা ডাক্তারি পরামর্শে চলার কিন্তু বিশেষ প্রয়োজন থাকবে। জাতক জাতিকা উভয়কেই বলবো নাইন্থ হাউসে কেতুর অবস্থান, কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কিছু ইনফেকশন জনিত সমস্যা, ভাইরাল জনিত কিছু সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে। এই জায়গাগুলো নিয়ে একটু সতর্ক থাকবেন। আর নাইন্থ হাউসে কেতু বসে থাকার অর্থ একটাই, যে কোনো ক্ষেত্রে চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে ভুল ট্রিটমেন্টের কিছু জায়গা কিন্তু তৈরি হতে পারে, এই জায়গাটা নিয়ে কিন্তু কশাস থাকবেন। যদি কোনো জায়গায় মনে হয় যে এখানে কিন্তু আমার একটু সন্দেহ হচ্ছে বা এখানে কিন্তু ট্রিটমেন্ট করে আমার খুব একটা সন্তুষ্ট আসছে না, সেক্ষেত্রে কিন্তু অন্য একটা ওপিনিয়ন ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা দু হাজার পঁচিশ বছরে করার চেষ্টা করবেন। আর আরো একটা জায়গা যেটা থাকছে সেটা হচ্ছে মঙ্গলের যে অবস্থান আমরা পাচ্ছি, মানে আপনার দ্বাদশপতি এবং আপনার পঞ্চমপতি মঙ্গল, এই মঙ্গল কিন্তু জুন মাস বা মে মাস পর্যন্ত সময় একটু ইনঅ্যাক্টিভ সিচুয়েশনে থাকছে। তার মানে ধনুরাশির জাতক জাতিকাকে এই সময় পর্যন্ত নিজের ওপর কন্ট্রোল বা নিজের নিজের কি বলবো গাড়ি চালানোর উপর একটা কন্ট্রোল বা নিজের হাঁটা চলার উপর একটা কন্ট্রোল অবশ্যই কিন্তু রেখে চলতে হবে। তাহলেই দেখবেন দু হাজার চব্বিশ সর্বাঙ্গীন বছর ধনুরাশির জাতক জাতিকাকে খুব একটা কিন্তু শারীরিক ক্ষেত্র নিয়ে কষ্টের মধ্যে পড়তে হচ্ছে না। লাস্টলি একটা কথা স্বাস্থ্যজনিত জায়গায় বলবো, দেখুন পারিবারিক স্বাস্থ্যের মধ্যে প্রধান যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে পিতার হেলথের জায়গা। এই পিতার হেলথ কিন্তু মে মাসের পরবর্তী সময় থেকে একটু সমস্যাবহুল থাকতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য, হয়তো বাবার একটু ট্রিটমেন্ট করানোর প্রয়োজন হতে পারে। তো সেটা খুব একটা বড় ব্যাপার ধনুরাশির জাতক জাতিকাদের কাছে হবে না, কারণ ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু পিতামাতাকে অত্যন্ত শ্রদ্ধা করে এবং তাদের কাছে কিন্তু মানে পিতামাতা কিন্তু অত্যন্ত একটা ভালো জায়গায় অবস্থান করছে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের পিতার কিন্তু একটুখানি লক্ষ্য রাখতে পারলে আমার মনে হয় দু হাজার পঁচিশ বছর আপনার পরিবার এবং নিজের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট ভালো আপনি কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। এবার ধনুরাশির জাতক জাতিকাদের জন্য যেটা দ্বিতীয় সব থেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে ঢাইয়াতে কর্মক্ষেত্রের জায়গা কি থাকবে বা দু হাজার পঁচিশ বছরে কর্মক্ষেত্রের জায়গা কি থাকবে। দেখুন দু হাজার পঁচিশের কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্র বোঝার আগে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে মার্চ পর্যন্ত সময়টা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে খুব একটা যে বিরাট কিছু পরিবর্তন ঘটবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি মোটামুটি ফেব্রুয়ারি মাসে কিন্তু মার্গী গতিতে চলে আসছেন। তার মানে কোথাও গিয়ে কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকে দেবগুরু বৃহস্পতি আপনার এবার সেভেন্থ হাউসের ফলকেও কিন্তু প্রদান করা শুরু করে দেবে। কেতু এই সময়কালের মধ্যেই কিন্তু আপনার টেন্থ হাউসে অবস্থান করবে এবং নাইন্থ হাউসের ফলকেও সে প্রদান করবে। তার মানে কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের মার্চ পর্যন্ত সময় আমরা কিন্তু কর্মক্ষেত্রে বিশাল কিছু পরিবর্তনের জায়গা দেখতে পাচ্ছি না। তবে যতগুলো সমস্যা চলছিল দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার ফলে আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে চলতে থাকা সমস্যাগুলো মার্চ মাস পর্যন্ত সময় কিন্তু ধীরে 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 কমের দিকে থাকার একটা সম্ভাবনা থাকতে চলেছে। মার্চ পরবর্তী সময়ে শনিদেব যখন কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করবে, মানে তৃতীয় ভাব থেকে আপনার চতুর্থ ভাবে শনিদেব যখন সঞ্চার করে যাবে, তার পরবর্তী সময় থেকে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু উপভোগ করবেন কর্মের চাপ কাকে বলে। কর্মের চাপ মানে এই সময় থেকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের কর্মের চাপ বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা এখানে কিন্তু পরিলক্ষিত হচ্ছে, যেটা ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু ভয় পাচ্ছেন শনির ঢাইয়া। তাহলে ভয় পাওয়ার কারণ কি আছে? ধনুরাশির জাতক জাতিকারা তো কাজ করতে ভালোবাসেন, কাজের মধ্যে থাকতে ভালোবাসেন, পরিশ্রম করতে ভালোবাসেন। এই শনির ঢাইয়া ধনুরাশির জাতক জাতিকাকে কর্মের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত মাত্রায় কিন্তু চাপ দেবে। কর্মের দায়িত্ব নিয়ে কাজ করার একটা কিন্তু প্রবণতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। হয়তো এমনও দেখা যেতে পারে কর্মের এতটাই প্রেশার ধনুরাশির জাতক জাতিকাদের উপর থাকছে, যার কারণে ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু পরিবারকে কিন্তু পুরো মতো সময় আপনি কিন্তু নাও দিতে পারেন। এই জায়গাটা ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু মাথায় রেখে চলতে হবে। এই সময়কালে অর্থাৎ মার্চ পরবর্তী সময় ধনুরাশির জাতক জাতিকাদের বা বহু জাতক জাতিকাদের কিন্তু কর্মের বিশেষ পরিবর্তন, যারা ধনুরাশির জাতক জাতিকারা কর্মে পরিবর্তন চাইছিলেন, ভালো কোনো কোম্পানিতে রিক্রুটমেন্ট চাইছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় থাকছে। এবং বলাই বাহুল্য যে ধনুরাশির জাতক জাতিকারা এমএনসি রিলেটেড সেক্টরেও কিন্তু এখন জব প্রাপ্তির একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু করে উঠতে পারবেন। এবং আপনার কর্মক্ষেত্রে চলতে থাকা শত্রুতা, কর্মক্ষেত্রে চলতে থাকা আপনার মানে আপনার রেকগনিশন অন্য কেউ নিয়ে চলে যাওয়া, বা আপনার ক্ষেত্রে আপনার বসের যেরকম একটা মুখঝামটা, এই জায়গাগুলো থেকে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন। এবং সর্বোপরি কর্মক্ষেত্রের জায়গায় নিজের প্রভাব বিস্তার করার ক্ষেত্রেও ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো একটা ফল সেটা কিন্তু প্রদান করবে। তবে যে জায়গাটা মেনটেন করতে হবে, দেখুন শনির ঢাইয়ের যে প্রভাব কর্মক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের থাকবে, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু কর্ম নিয়ে খুব বড় এক্সপেরিমেন্ট কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে না করাটাই কিন্তু উচিত। যদিও সেভেন্থ হাউসে বৃহস্পতি থাকছে, কিন্তু তাহলেও ধনুরাশির জাতক জাতিকাকে বলবো দু হাজার পঁচিশ বছরে ডোমেন চেঞ্জ করার চিন্তা ভাবনাটা মাথা থেকে কিন্তু একটু বাদ দিতে পারেন। কারণ এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকারা যদি চাকরির ডোমেন পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এই জায়গাটা মাথায় রেখে ধনুরাশির জাতক জাতিকাকে দু হাজার পঁচিশ চলতে হবে। দ্বিতীয়ত, এই সময় কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা নিজের কাজের ওপর কিন্তু সব থেকে বেশি ফোকাস থাকার চেষ্টা করবেন, নাকি অন্য ও কি কাজ করছে, ও কি কাজ করছে, এই জায়গাগুলো নিয়ে কিন্তু খুব একটা আপনারা কিন্তু মাথা ঘামাবেন না, নিজের কাজের ওপর ফোকাস রাখবেন। দেখবেন ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। ডিভিশন ওয়াইজ যদি বলতে হয় তাহলে কিন্তু যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি চেঞ্জ করার একটা প্রবণতা এপ্রিল মাস থেকে আমরা কিন্তু ভীষণ রকম লক্ষ্য করতে পারবো এবং সাকসেসফুলি ধনুরাশির জাতক জাতিকারা চাকরিকে কিন্তু পরিবর্তন করতে পারবেন। দ্বিতীয়ত কিন্তু যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন তাদের কারেন্ট অর্গানাইজেশনে কিন্তু বেশ কিছু ডিউ থাকা প্রমোশন, ডিউ থাকা ইনক্রিমেন্ট আপনাদের কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এই সময় কিন্তু প্রাইভেট সেক্টরে কর্ম পরিবেশের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু পরিবর্তন, কাজের কিন্তু চাপ কিছুটা বৃদ্ধি পাওয়া সেটা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবো। গভর্নমেন্ট সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন তাদের কিন্তু কিছু ট্রান্সফারের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যারা ট্রান্সফারের অ্যাপ্লাই করেছিলেন তাদের সেই ট্রান্সফার কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। গভর্নমেন্ট চাকরির জন্য যারা কিন্তু বিভিন্ন রকম ভাবে প্রচেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময় অত্যন্ত ভালো সময় থাকবে, কারণ এপ্রিল মাস থেকে গভর্নমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ মাত্রায় কিন্তু উজ্জ্বল একটা জায়গা সেটা কিন্তু তৈরি করবে এবং একটা চাকরি প্রাপ্তি ডেডিকেশন দিয়ে চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের আরো একটা কথা বলে দিই, চাকরি ক্ষেত্রের জায়গায় এই সময় নিজের প্ল্যানিংস অন্য কারোর সঙ্গে কিন্তু শেয়ার করার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকাকে করবেন না, তাহলেই দেখবেন দু হাজার পঁচিশ চাকরি ক্ষেত্র নিয়ে ধনুরাশির জাতক জাতিকাকে বিন্দু মাত্র দুশ্চিন্তায় পড়তে হচ্ছে না, যেটা কিন্তু আপনাকে বিগত চার পাঁচ বছর ধরে পড়তে হচ্ছিল। এখন ধনুরাশির জাতক জাতিকারা সিকিউরলি একটা চাকরি প্রাপ্তি বা সিকিউরলি চাকরি আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার সব থেকে ভাইটাল জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজকের ডেটে দাঁড়িয়ে সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ ধনুরাশির জাতক জাতিকারা বহু মানুষ বিজনেস ক্ষেত্র নিয়ে বলা যেতে পারে কিন্তু পাজেলড অবস্থা হয়ে রয়েছেন এবং কোনো মতেই কিন্তু কাজের ক্ষেত্রে খুব একটা সুরাহা বা বিজনেসের ক্ষেত্রে সুরাহা কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা পাচ্ছেন না। তবে আমি আপনাদেরকে বলছি জানুয়ারি দু হাজার পঁচিশের মোটামুটি পনেরো তারিখের পর থেকে ধনুরাশির জাতক জাতিকাকে বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন অবশ্যই কিন্তু হতে দেখা যেতে পারে। সব থেকে বড় কথা, যে সমস্যাটা কিন্তু বিজনেসে বারবার ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফিরে আসছিল সেটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা, পয়সা ক্যাপিটাল হাতে না থাকার সমস্যা। এই যে সমস্যাটা ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেসে দীর্ঘদিন সময় ধরে চলে আসছিল তার একটা কিন্তু পরিবর্তন হতে আমরা কিন্তু দেখব। পরিবারের অন্যান্য কোনো মানুষের সহায়তায় ধনুরাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশে বিজনেসে শুধুমাত্র নিজের ইনভেস্টমেন্ট করতে পারবেন সেটা নয়, কোনো পারিবারিক ক্ষেত্রের কোনো মানুষের সহায়তায় আপনারা কিন্তু বিজনেসে নতুন কোনো ডিভিশনকেও কিন্তু এখন অ্যাড করতে বিশেষ মাত্রায় সক্ষম দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারবেন। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের একটা জিনিস বলতে কোনো অস্বীকার করার জায়গা নেই, সেটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে বা পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে দীর্ঘদিন ধনুরাশির জাতক জাতিকাদের একটা কিন্তু ডিটাচমেন্ট তৈরি হয়েছিল। দু হাজার পঁচিশ বছরে ধনুরাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু পরিবারের একটা সাপোর্ট, পরিবারের একটা অর্থনৈতিক সাপোর্ট, নাকি মেন্টাল সাপোর্ট। মেন্টাল সাপোর্ট তো যে কেউ দিতে পারে, কিন্তু অর্থনৈতিক সাপোর্ট কিন্তু সবাই দিতে পারে না। তো ধনুরাশির জাতক জাতিকাকে দু হাজার পঁচিশ বছরে কিন্তু অত্যন্ত মাত্রায় পারিবারিক মানুষের কিন্তু অর্থনৈতিক একটা সাপোর্ট সেটা কিন্তু পেতে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। দেবগুরু বৃহস্পতির ষষ্ঠ থেকে সপ্তম ভাবে চলে আসা ধনুরাশির জাতক জাতিকাকে দু হাজার পঁচিশে বিজনেস ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ রংটা কিন্তু পাল্টে দেবে। কারণ যে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবে থেকে সপ্তম ভাবে সঞ্চার করছে, সেই দেবগুরু বৃহস্পতি ধনুরাশির জাতক জাতিকাদের রাশির ওপর কিন্তু দৃষ্টি প্রদান করবে, যে কিন্তু বিজনেস ক্ষেত্রে আটকে থাকা কাজ, আপনার কিন্তু যে মনের ইচ্ছা পূরণ না হওয়া, উইশ ফুলফিলমেন্ট না হওয়া বা আপনার চিন্তা ভাবনার ইমপ্লিমেন্টেশন বিজনেসে করতে না পারা, এই জায়গায় কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বিশাল একটা সাপোর্ট এই দেবগুরু বৃহস্পতি কিন্তু তৈরি করবে। আরো একটা জায়গা দেখুন, তৃতীয় ভাবে কিন্তু রাহু অবস্থান করছে এবং রাহুর দ্বিতীয় কিন্তু শনি অবস্থান করছে। তার মানে ধনুরাশির জাতক জাতিকাদের এখান থেকে বিজনেস ক্ষেত্রে চলতে থাকা ঋণের সংখ্যা, বিজনেস ক্ষেত্রে চলতে থাকা ব্যাংকিং রিলেটেড সমস্যা, বিজনেস ক্ষেত্রে চলতে থাকা প্রপাইটারশিপের সমস্যা, পার্টনারশিপ বিজনেসের সমস্যা, সকল সমস্যার একটা সমাধান দু হাজার পঁচিশ বছরে ধনুরাশির জাতক জাতিকাদের থাকবে। শুধু তাই নয়, বিজনেস ক্ষেত্রেও ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কাজের চাপ বৃদ্ধি করবে। কারণ শনির টেন্থ অ্যাক্সিস কিন্তু আপনার রাশির উপর থাকছে। তার মানে যে সকল ধনুরাশির জাতক জাতিকারা বিজনেসে বলা যেতে পারে চুপ করে বসে থাকতেন, সারাদিন কাস্টমারের দিকে তাকিয়ে বসে থাকতেন, তাদের জন্য কিন্তু সেই জায়গাটা উন্মোচন হচ্ছে। এখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের কাজের চাপ সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা এই দু হাজার পঁচিশ বছরে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবো। অতএব শনির ঢাইয়া শনির ঢাইয়া করে সময় নষ্ট না করে এখন ধনুরাশির জাতক জাতিকাদের উচিত বিজনেসের ওপর কিন্তু সম্পূর্ণ রকম ফোকাস রাখা। নতুন বিজনেস স্টার্ট করতে চাইছেন সেটাও দু হাজার পঁচিশ বছরে ধনুরাশির জাতক জাতিকারা করতে পারবেন। বিজনেসকে অন্যভাবে প্রচার করতে চাইছেন সেটাও কিন্তু আপনারা করে উঠতে পারবেন। অতএব বিন্দু মাত্র দুশ্চিন্তা না করে, ঢাইয়ার চিন্তা না করে ধনুরাশির জাতক জাতিকারা সম্পূর্ণ ফোকাসটা কিন্তু বিজনেসে রাখুন। আমি আপনাদের কথা দিচ্ছি, শনির সাড়ে সাতি যতটা ক্ষতি আপনাদের করে দিয়েছিল, শনির ঢাইয়া কিন্তু বিজনেসে ততটাই আপনাদের কিন্তু ভালো ফল দিতে পারে যদি আপনারা ডেডিকেশন ওয়াইজ, ফোকাসড ওয়াইজ কিন্তু বিজনেসে যদি লেগে থাকতে পারেন। এবার ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আলোচনা করব যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন। দেখুন, প্রথম কথা হচ্ছে আর্টিস্টিক মানুষদের কথা বলে দিই। দেখুন, ধনুরাশির জাতক জাতিকারা আর্টিস্টিক মানুষ যারা ছিলেন তারা কিন্তু দীর্ঘদিন, আজকে বলা যেতে পারে যারা আর্টিস্টিক ক্ষেত্রের মানুষ আছেন তারা দু আড়াই বছর ধরে সময় নতুন কাজই করতে পারেননি, নতুন কাজ করতে পারছিলেন না, মানসিকভাবেও প্রস্তুত ছিলেন না এবং সব থেকে বড় কথা নতুন কাজের সুযোগও আপনাদের কাছে আসছিল না। কিন্তু আর্টিস্টিক মানুষদের ক্ষেত্রে এখন কিন্তু একটা সুযোগের সদ্ব্যবহার করার জায়গা তৈরি হচ্ছে। কারণ তৃতীয় নবম কানেকশনটা দেখুন, রাহু এবং কেতু। জীবনে বা কলিযুগে যদি আপনাকে নাম করতে হয় তাহলে রাহু কেতুকে আপনাকে ধরতে হবে, দেবগুরু বৃহস্পতি আপনাকে নাম দিতে পারবে না। কিন্তু এই রাহু কেতু শনিদেবের দু হাজার পঁচিশ বছরে ধনুরাশির সাপেক্ষে তৃতীয় নবম কানেকশনে অবস্থান করে আর্টিস্টিক মানুষদের জন্য কিন্তু বেশ বিশেষ কিছু সুযোগ সুবিধা তৈরি করে দেবে। বা যারা কিন্তু বিশেষত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করছেন, ব্লগিং এ বিভিন্ন রকম আছেন, ইউটিউব নিয়ে কাজ করছেন, ইনস্টাগ্রাম নিয়ে কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময় এখন অত্যন্ত অত্যন্ত ভালো। নৃত্যশিল্পী যারা রয়েছেন, গানের শিল্পী যারা রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখন সময় অত্যন্ত ভালো থাকছে। ছোট পর্দায় কাজ করছেন, মডেলিং এ কাজ করছেন, ফ্যাশন ওয়ার্ল্ড নিয়ে কাজ করছেন, প্রত্যেকের ক্ষেত্রে এখন কিন্তু সিচুয়েশন অত্যন্ত অত্যন্ত বেটার থাকবে। এবং নতুন অপরচুনিটি, যেটা আর্টিস্ট মানুষদের সব থেকে বেশি দরকার, সেটা হচ্ছে নতুন অপরচুনিটি। এই নতুন অপরচুনিটি, নতুন ভাবে কাজ শুরু করার একটা জায়গা ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু দু হাজার পঁচিশ বছরে প্রাপ্ত করছেন এবং এই সময় নিজেকে মেলে ধরার একটা জায়গা আর্টিস্টিক মানুষদের জন্য কিন্তু থাকতে চলেছে। প্র্যাকটিস প্রফেশনের মানুষদের কথা একটু বলে দিই। দেখুন, প্র্যাকটিস প্রফেশনের মানুষদের এখন কিন্তু কাজের ক্ষেত্র বৃদ্ধি পাবে, অত্যন্ত মাত্রায় কাজের পরিমাণ বৃদ্ধি পাবে। কিন্তু দেখা যেতে পারে কিছু মাত্রায় কিন্তু কিছু মানুষ আপনার নামে কিন্তু দু হাজার পঁচিশ বছরে দুর্নাম করতে পারে। এটা কিন্তু একটু প্র্যাকটিস প্রফেশনের মানুষদের মাথায় রেখে চলতে হবে। যারা কিন্তু বিশেষত মেডিকেল প্র্যাকটিসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কিন্তু লয়ার প্র্যাকটিস যারা কিন্তু করছেন, বা যারা কিন্তু কোনো রকম অ্যাস্ট্রোলজি করছেন, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করছেন, এদের ক্ষেত্রে না এই জায়গাটা দেখা যেতে পারে কি আপনাদের ক্ষেত্রে আপনারা কাজ করছেন, প্রচুর মানুষকে স্যাটিসফাই করছেন, সেই মুহূর্তে হয়তো আপনার কাস্টমার আপনার কাছ থেকে স্যাটিসফাই স্যাটিসফ্যাকশন পেলো, কিন্তু পরবর্তী কালে গিয়ে দেখা যেতে পারে তিনি কিন্তু আপনার রেপুটেশনকে হ্যাম্পার করার চেষ্টা করছে। এই জায়গাটা মাথায় রাখার কিন্তু চেষ্টা অবশ্যই কিন্তু যারা সেলফ প্রফেশনে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাথায় রাখা উচিত। আর তৃতীয়ত অ্যাজ পলিটিশিয়ান যারা কাজ করছেন তাদেরকে বলবো দু হাজার পঁচিশ বছরে একটা জিনিসকেই মাথায় রাখার চেষ্টা করবেন, নীতি কিন্তু একটাই হওয়া উচিত পলিটিশিয়ানদের, সেটা হচ্ছে সবাইকে সঙ্গে নিয়ে চলো। এই সবাইকে সঙ্গে নিয়ে যদি আপনারা চলতে পারেন অ্যাজ পলিটিশিয়ানরা, তাহলে আপনাকে বলতে পারি আপনি কিন্তু নতুন জীবনে নতুন করে আবার একটা পদ প্রতিষ্ঠা, প্রমোশন সেটা কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু পড়াশোনার জায়গাটা আলোচনা করে দিই। দেখুন, প্রথম কথাই হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে শনিদেবের ফোর্থ হাউসে অবস্থান কিছু ক্ষেত্রে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের মধ্যে অন্যমনস্কতা ক্রিয়েট করতে পারে, ভুলে যাওয়ার প্রবণতা কিন্তু ক্রিয়েট করতে পারে। তাহলে মার্চ দু হাজার পঁচিশের পরবর্তী সময় থেকে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে রাতের দিকে পড়াশোনার প্রতি কিন্তু বেশি মনোযোগী হতে হবে, কারণ এখন যত আপনি রাতের দিকে পড়াশোনা করবেন তত কিন্তু আপনার মনোসংযোগ বৃদ্ধি পাবে এবং মনে রাখার ক্ষমতা তত বেশি মাত্রায় কিন্তু বৃদ্ধি পেতে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবি। তবে তৃতীয় রাহুর অবস্থান বাচ্চাদের মধ্যে কিন্তু একটা ওভার কনফিডেন্স ক্রিয়েট করে দেবে, মানে অল্প পড়ে হ্যাঁ আমি সব পারবো এই রকম একটা প্রবণতা বাচ্চাদের মধ্যে কিন্তু দু হাজার পঁচিশ বছরে দেখা যেতে পারে। বাবা মাকে অনুরোধ করবো প্লিজ এই জায়গাটাকে কিন্তু বাচ্চাকে বুঝিয়ে চেষ্টা করবেন যাতে সে কিন্তু পড়াশোনার প্রতি বেশি পড়াশোনা করে এবং পড়াশোনার প্রতি মনোসংযোগটা কিন্তু অত্যন্ত পরিমাণে দেয়। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কম্পিটিশনে জয়লাভ করতেও বাচ্চাদের বিশেষ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে না, কারণ নাইন্থ হাউসে কেতুর অবস্থান থাকছে, দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে থাকছে, তার মানে ওভারঅল the ইয়ার আপনারা কিন্তু যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু কম্পিটিশন ফেস যথেষ্ট ভালো ফলাফল এই সময় কিন্তু প্রদান করবে। এবং সব থেকে বড় কথা, বাচ্চাদের যাদের কিন্তু অ্যারোগেন্সের মাত্রা বৃদ্ধি পেয়েছিল, অত্যন্ত মাত্রায় যাদের কিন্তু রাগের পরিমাণ বৃদ্ধি পেয়েছিল, সেই জায়গাটা কিন্তু কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশ বছরে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। চলে আসি হায়ার স্টাডিজের ক্ষেত্রে। প্রচুর ভয় ছিল হায়ার স্টাডিজের মানুষদের ধনুরাশির যে পরীক্ষা দিতে পারবো। অনেক ধনুরাশির জাতক জাতিকারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে অনেক পরীক্ষাই কিন্তু সামনে আগের বছর দেননি বা তার আগের বছরও কিন্তু অনেক পরীক্ষাই আপনারা কিন্তু কনফিডেন্সের অভাবে বসতে পারেননি। তাদের জন্য কিন্তু এখন বলবো তৃতীয়ভাবে অবস্থানকারী রাহু আশীর্বাদের হাত মানে আপনার মানসিকতার দিকে বাড়িয়ে দেবে, কারণ এখন কিন্তু হায়ার স্টাডিজের স্টুডেন্টদের মধ্যে কনফিডেন্সের মাত্রা বৃদ্ধি পাবে, যে কনফিডেন্স দিয়ে আপনি কিন্তু যে কোনো ক্ষেত্রে কম্পিটিশনকে ফেস করে কিন্তু অবশ্যই জয়লাভ সেটা কিন্তু তুলে আনতে পারবেন। আবার এখন যারা রিসার্চমূলক কাজের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত হবে। শুধু তাই নয়, তাদের ক্ষেত্রে কিন্তু এখন বিশেষ কিছু রেকগনিশন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। হায়ার স্টাডিজে এখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা অত্যন্ত মাত্রায় হায়ার স্টাডিজ যারা কমপ্লিটের পথে তারা কিন্তু নতুন চাকরি প্রাপ্ত করতে পারেন, বা এই সময় কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা রয়েছেন তারা বিদেশ যেতে পারেন, বিদেশে চাকরি প্রাপ্তি কিন্তু করতে পারেন। তো অতএব হায়ার স্টাডিজের ক্ষেত্রেও ধনুরাশির জাতক জাতিকাকে দু হাজার পঁচিশ বছরে ভালো ফলাফলই কিন্তু প্রদান করতে চলেছে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের কথাটা একটু বলে দিই। প্রথম কথা দেখুন, প্রথম কথাই হচ্ছে ধনুরাশির জাতক জাতিকারা অসৎ প্রবৃত্তির নয়, সেটা আমি আগেই আপনাকে বলেছি। তাহলে শনির ঢাইয়া ধনুরাশির জাতক জাতিকাকে সৎ প্রবৃত্তিতে সৎ পথেই কিন্তু উপার্জনের জায়গা কিন্তু তৈরি করে দেবে। ধনুরাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বিশেষত বিজনেস ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু লাভবান বা বিশেষ কিছু ফাইন্যান্সিয়াল জায়গা কিন্তু উন্নতি হতে কিন্তু আমরা দেখব। দু হাজার পঁচিশ বছর ধনুরাশির জাতক জাতিকাদের জন্য পাওনা টাকা আদায়ের একটা বছর সেটা কিন্তু হতে চলেছে। যাদের প্রচুর টাকা বাইরে পাওনা পড়ে আছে সেই টাকা আদায় কিন্তু আপনি অনায়াসেই করে উঠতে পারেন। যে সকল ধনুরাশির জাতক জাতিকারা প্রপার্টি সেলিং করতে চাইছিলেন, দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউস এবং শনির ফোর্থ হাউসে অবস্থান, রাহুর তৃতীয় ভাবে অবস্থান এবং উপরন্তু কিন্তু কেতু নাইন্থ হাউসে অবস্থান, কোথাও গিয়ে কিন্তু পৈতৃক প্রপার্টি বা নিজের কোনো প্রপার্টি এখন কিন্তু সেল আউট হওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকারা থাকবে এবং সেখান থেকে বেশ কিছু অর্থ আপনাদের কিন্তু আসতে পারে। আর একটা জায়গা বলে দিই, ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে ছোট পরিমাণ হলেও কিন্তু ল্যান্ড প্রপার্টিতে কিছু ইনভেস্টমেন্ট হওয়া, বাড়ি পরিবর্তন হওয়ার কিছু সম্ভাবনা এই সময় কিন্তু থাকতে চলেছে। শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গায় যারা কিন্তু বিশেষ লসেসের সম্মুখীন হয়েছিলেন দু হাজার পঁচিশ বছরে জন্মছক সাপোর্ট করলে তাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বেশ কিছু প্রফিটের মাত্রা সেটা কিন্তু বৃদ্ধি হতে পারে। আর একটা জায়গা থাকবে বলেই দিলাম আগে, সেটা হচ্ছে পরিবারের তরফ থেকে বা পরিবারের কোনো মানুষের তরফ থেকে অর্থনৈতিক কিছু সাপোর্ট ধনুরাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ বছরে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। এবার ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন, প্রথম কথা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা ধনুরাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত খুব একটা পরিবর্তনের জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। যদি আপনার পারিবারিক ক্ষেত্রে কোনো সমস্যা থাকে বা আপনার স্পাউসের সঙ্গে আপনার কোনো সমস্যা থাকে, সেই সমস্যা অ্যাটলিস্ট কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত খুব একটা পরিবর্তনের পথে যাবে না। কিন্তু এপ্রিলের পরবর্তী সময় থেকে দেবগুরু বৃহস্পতি যখন আপনার সেভেন্থ হাউসে অবস্থান করবে এবং রাহু এবং কেতু আপনার তৃতীয় নবম কানেকশন করে নেবে, তখন থেকে ধনুরাশির জাতক জাতিকাদের স্পাউসের সঙ্গে রিলেশনশিপ, সন্তানের সঙ্গে রিলেশনশিপ এবং পরিবারগত রিলেশনশিপের জায়গার একটা উন্নতি কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবো। তবে বিশেষত ধনুরাশির জাতক জাতিকা যারা কিন্তু মানে স্পাউসের সঙ্গে কোনো জায়গায় যারা কিন্তু কোনো লিটিগেশনে রয়েছেন, মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতন ওই সময় অবশ্যই অবশ্যই হওয়ার প্রয়োজন আছে। মানে এপ্রিল পরবর্তী সময় থেকে যাদের কিন্তু পরিবারগত ব্যাপারে কোনো রকম কোনো কোনো আইনগত সমস্যা আছে, সেক্ষেত্রে সচেতন অবশ্যই থাকার চেষ্টা ধনুরাশির মানুষকে কিন্তু করতে হবে। আর একটা জায়গা ধনুরাশির জাতক জাতিকাকে বলে দিই, সন্তানের সঙ্গে সম্পর্ক বিশেষত এখন কিন্তু বিশেষ উন্নতির পথে ধনুরাশির জাতক জাতিকাদের যাবে। স্পাউসের সঙ্গে কিন্তু যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে, স্পাউসের সঙ্গে যদি কোনো সমস্যা থেকে থাকে বা তৃতীয় মানুষের কারণে পরিবারের যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান আপনি কিন্তু অবশ্যই করে উঠতে পারবেন দু হাজার পঁচিশের কিন্তু এপ্রিল এবং তার পরবর্তী সময় থেকে। আর ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিশেষত লাভ রিলেশনশিপে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময় এখন খুব একটা খারাপ দিকে থাকবে না, বরং লাভ রিলেশনশিপে এখন কিন্তু সময় অত্যন্ত ভালো একটা জায়গা তৈরি করবে এবং নতুন সম্পর্ক গড়ার ক্ষেত্রে ধনুরাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে সময় কিন্তু অত্যন্ত ভালো। যারা কাউকে অ্যাপ্রোচ করবেন বলে ভাবছিলেন, চিন্তা ভাবনা করছিলেন, তাদের তাদের জন্য ফেব্রুয়ারির পরবর্তী সময় থেকে সময় কিন্তু বেটার থাকছে। এবং সর্বোপরি বিবাহের ক্ষেত্র কিন্তু দু হাজার পঁচিশের ধনুরাশির জাতক জাতিকাদের একটা ভালো পরিমাণে থাকতে চলেছে। কারণ যে সকল ধনুরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন বিবাহের জন্য পাজেলড হয়ে যাচ্ছিলেন, নতুন বিবাহ করতে পারছিলেন না, বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচন করতে পারছিলেন না, সুযোগ তৈরি হচ্ছিল, কোনো না কোনো কারণে ভেঙে যাচ্ছিল, ছোট ম্যাটারে ভেঙে যাচ্ছিল, তাদের জন্য আলটিমেটলি দু হাজার পঁচিশ বছরটা কিন্তু বিবাহের একটা বছর হতে চলেছে। কারণ বহু ধনুরাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বিবাহের বসা, বিবাহের জীবনে নতুন জীবন সঙ্গী সঙ্গিনী খুঁজে পাওয়ার একটা জায়গা অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা দু হাজার পঁচিশ বর্ষে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। মা তারার কাছে প্রার্থনা করি দু হাজার পঁচিশ বছর ধনুরাশির জাতক জাতিকাদের সর্বাঙ্গীন সুন্দর একটা বছর কিন্তু হতে থাকুক। তাহলে ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।